সোনাদিয়ার তলদেশে নতুন ভূ রাজনৈতিক বিস্ময়। ঢাকা, অক্টোবর 2025। বঙ্গোপসাগরের আকাশে হঠাৎ জমে ওঠা কালো মেঘ আর বিদ্যুতের ঝলকানির মাঝে কক্সবাজারের নিকটবর্তী নৌবাহিনীর রাডার স্টেশনে এক অজানা সংকেত ধরা পড়ে। দক্ষিণ পশ্চিম দিক থেকে আসা একটি অস্বাভাবিক বস্তুর গতি ও উচ্চতা দেখে রাডার অফিসার সামির মুহূর্তেই বুঝে ফেলেন, এটি কোনো সাধারণ বিষয় নয়। স্টেশনে তখনই ঘোষণা দেওয়া হয় কোড গ্রে। শুরু হয় গোপন সতর্ক অভিযান। কেউ তখনও বুঝে ওঠেনি, এই সংকেত আসলে বাংলাদেশের ইতিহাসে এক নতুন ভূ রাজনৈতিক অধ্যায়ের সূচনা করতে চলেছে। ভূগর্ভে লুকিয়ে থাকা বিপুল সম্পদ। সোনাদিয়া কক্সবাজার উপকূলের ছোট্ট এক দ্বীপ। কয়েক বছর আগেও এটি ছিল শুধু পরিবেশবাদীদের গবেষণার কেন্দ্র। কিন্তু 2025 সালের শেষ প্রান্তে শুরু হওয়া এক যৌথ ভূতাত্ত্বিক অভিযানে বেরিয়ে আসে অভাবনীয় তথ্য। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর, চীনা ভূবিজ্ঞান দল ও ইউরোপীয় রিমোট সেন্সিং ইউনিট, এই তিন দলের যৌথ অনুসন্ধানে জানা যায়, সোনাদিয়া ও আশপাশের অঞ্চলে লুকিয়ে আছে 7 লাখ টনেরও বেশি উচ্চমূল্যের খনিজ সম্পদ। এর মধ্যে উল্লেখযোগ্য ইলমেনাইট, টাইটেনিয়াম আহরণের মূল উৎস, যা ব্যবহৃত হয় রকেট, মিসাইল ও যুদ্ধ বিমান তৈরিতে। মনাজাইট, রেয়ার আর্থ খনিজ, যা স্যাটেলাইট, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং পারমাণবিক প্রযুক্তির জন্য অপরিহার্য। গার্নেট ও জিরকন, উচ্চমানের অপটিক্যাল লেন্স, সেন্সর এবং প্রতিরক্ষা সরঞ্জামে ব্যবহৃত। বিশ্বখ্যাত সাময়িকী the diplomat লিখেছে, সোনাদিয়া এখন কেবল একটি দ্বীপ নয়, এটি এশিয়ার রেয়ার আর্থ প্রতিযোগিতায় নতুন যুদ্ধক্ষেত্র। রেয়ার আর্থ, নতুন প্রজন্মের শক্তি প্রতিযোগিতা। আজকের বিশ্বে রেয়ার আর্থ শুধু একটি খনিজ নয়, বরং আধুনিক সভ্যতার স্নায়ুতন্ত্র। মিসাইল, ড্রোন, রাডার থেকে শুরু করে স্মার্টফোন পর্যন্ত সবকিছুর প্রাণশক্তি এই উপাদানগুলো। বর্তমানে বিশ্বে মোট সরবরাহের 80% নিয়ন্ত্রণ করছে চীন। যুক্তরাষ্ট্র ও ইউরোপ আফ্রিকা ও অস্ট্রেলিয়ায় নতুন খনি খুঁজে বিকল্প পথ তৈরির চেষ্টা করছে, কিন্তু সফলতা সীমিত। এই প্রেক্ষাপটে বাংলাদেশের সোনাদিয়া থেকে এমন বিপুল রেয়ার আর্থের সন্ধান পাওয়া আন্তর্জাতিক রাজনীতিতে এক ভূমিকম্পের সমান প্রভাব ফেলেছে। ফরেন অ্যাফেয়ার্স মন্তব্য করেছে, যে দেশ রেয়ার আর্থ নিয়ন্ত্রণ করবে, সে দেশই ভবিষ্যতের সামরিক ও প্রযুক্তিগত শক্তি নির্ধারণ করবে। বাংলাদেশের নতুন ভূ রাজনৈতিক বাস্তবতা। এই আবিষ্কার বাংলাদেশের অর্থনীতি, প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতিতে এক নতুন মোড় এনে দিয়েছে। সোনাদিয়ার খনিজ এখন শুধু সম্পদ নয়, এটি সার্বভৌম নিরাপত্তার প্রশ্নে পরিণত হয়েছে। কারণ এই সম্পদ সুরক্ষিত না করলে অর্থনৈতিক ক্ষতির পাশাপাশি হুমকিতে পড়বে জাতীয় সার্বভৌম।
বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর হাতে আছে মাত্র দুটি সাবমেরিন এবং সীমিত সংখ্যক মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট। অথচ দেশের বিশাল 118টি দ্বীপ এবং 20 কিলোমিটার দীর্ঘ উপকূলীয় ইইজেড, এক্সক্লুসিভ ইকোনমিক জোন রক্ষায় এগুলো যথেষ্ট নয়। চাথাম হাউসের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অর্থনৈতিক নিরাপত্তা এখন সম্পূর্ণভাবে নির্ভর করছে তার সমুদ্র সীমার প্রতিরক্ষার ওপর। আঞ্চলিক উত্তেজনা ও প্রতিযোগিতা। ভারত দীর্ঘদিন ধরে আন্দামান ঘাঁটি থেকে বঙ্গোপসাগর পর্যবেক্ষণ করে আসছে। সোনাদিয়ার রেয়ার আর্থ আবিষ্কার তাদের স্ট্র্যাটেজিক স্বার্থে বড় ধাক্কা দিয়েছে, কারণ বাংলাদেশ যদি নিজস্ব প্রতিরক্ষা শিল্প ও প্রক্রিয়াকরণ অবকাঠামো গড়ে তোলে, তা ভারতের আঞ্চলিক প্রভাব কমিয়ে দিতে পারে। অন্যদিকে চীন ইতিমধ্যেই প্রস্তাব দিয়েছে জয়েন্ট প্রসেসিং সেন্টার নির্মাণের। যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক ক্লিন মিনারেলস ইনিশিয়েটিভের আওতায় ঢাকাকে আকৃষ্ট করার চেষ্টা করছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ এখন হয়ে উঠেছে নতুন এক জিওস্ট্র্যাটেজিক পিভট, যেখানে পূর্ব ও পশ্চিম উভয় পরাশক্তি অংশীদারিত্ব চায়। নৌ প্রতিরক্ষা ও প্রযুক্তিগত চ্যালেঞ্জ। মিয়ানমার ইতিমধ্যেই চীনের সহায়তায় সাবমেরিন ও অ্যান্টিশিপ মিসাইল মোতায়েন করেছে। ভারতও আন্দামান ঘাঁটি থেকে নজরদারি জোরদার করছে। ফলে বঙ্গোপসাগর এখন নীরব যুদ্ধক্ষেত্র। বিশেষজ্ঞদের মতে, সোনাদিয়ার মতো দ্বীপের চারপাশে সামুদ্রিক প্রতিরক্ষা বলয় না গড়ে তোলা গেলে বিদেশি অনুপ্রবেশ বা অবৈধ অনুসন্ধানের আশঙ্কা প্রবল। বাংলাদেশ এখন চিন্তা করছে পাকিস্তান ও তুরস্কের সঙ্গে যৌথ প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করার। পাকিস্তানের সাবমেরিন অপারেশন দক্ষতা এবং তুরস্কের উন্নত রাডার যোগাযোগ প্রযুক্তি এখানে সহায়ক হতে পারে। কূটনীতির নীরব আগুন। ঢাকার এক অভিজাত হোটেলে গভীর রাতে এক গোপন বৈঠক হয়। উপস্থিত ছিলেন এক ইউরোপীয় দূতাবাসের কর্মকর্তা ও একজন অজ্ঞাত পরামর্শক। তারা প্রস্তাব দেন, আপনারা চাইলে আমরা সোনাদিয়ায় একটি প্রসেসিং হাব গড়ে তুলতে পারি, বিনিময়ে প্রতিরক্ষা বাজেটে 30 কোটি ডলারের সাহায্য দেওয়া হবে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জবাব আসে সংক্ষিপ্ত কিন্তু দৃঢ়: আমরা মালিকানা বিক্রি করব না, অংশীদারিত্ব খুঁজব। এই এক বাক্যেই স্পষ্ট হয়, ঢাকা এখন আর কোনো বিদেশি ছায়ার নিচে নয়, নিজস্ব পথে চলতে প্রস্তুত। নিউ পিভট হিসেবে বাংলাদেশের উত্থান। অধ্যাপক ইউনূস সরকারের অধীনে বাংলাদেশের পররাষ্ট্রনীতি বদলে গেছে আমূল। এখন দেশটি non aligned but hyper connected strategy অনুসরণ করছে। The economist লিখেছে, ইউনূসের নীতি তৃতীয় বিশ্বের নতুন শক্তির উত্থান ঘটাচ্ছে। ছোট দেশগুলো এখন বৈশ্বিক ভারসাম্য বদলে দিতে সক্ষম। সোনাদিয়া সেই পরিবর্তনের প্রতীক। এটি শুধুমাত্র একটি দ্বীপ নয়, বরং ভবিষ্যতের ক্ষমতার নতুন সংজ্ঞা। বাংলাদেশ আজ এমন এক দোরগোড়ায় দাঁড়িয়ে, যেখানে অর্থনীতি, নিরাপত্তা ও কূটনীতি একসাথে গাঁথা। শেষ প্রশ্ন, রাত গভীর, বঙ্গোপসাগরের ওপর ঘন অন্ধকার নেমে এসেছে। ঢেউয়ের নিচে অদৃশ্য লড়াই চলছে, খনিজের, কৌশলের, ভবিষ্যতের। এই লড়াই শুধু সম্পদের নয়, এটি সার্বভৌম বাংলাদেশের অস্তিত্বের। প্রশ্ন একটাই, এই প্রতিধ্বনি কি একদিন আগুনে রূপ নেবে, নাকি কূটনীতির নিঃশব্দ তালয় ঢাকা পড়বে সব সত্য? সময়ই বলবে, সোনাদিয়া বাংলাদেশের আশীর্বাদ হবে নাকি ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।